মানুষের অধিকার প্রতিষ্ঠা, ভোটাধিকার আদায়ের সংগ্রামকে বিপথে নিয়ে যাওয়ার একটা ষ'ড়'য'ন্ত্র বলে আমরা জনগণ মনে করি। তা আজকে আমরা অনুরোধ জানাবো আপনার কাছে, আমরা রাস্তায় নামতে চাই। গসদা ভালোই বলেছে, রাস্তায় নামলে থাকতেই পারবেন না, কিন্তু সে ব্যবস্থা আমরা করতে চাই না। আমরা এমন ব্যবস্থা চাই, একানব্বই সালে শাহাবুদ্দিন নির্বাচনের মধ্যে দিয়ে অনেকে হাইসা হাইসা বলতো খালেদা জিয়া কি করে প্রধানমন্ত্রী হয়, কিন্তু খালেদা জিয়া তো প্রধানমন্ত্রী হয়েছে তার আপোষহীনতা নেতৃত্বের কারণে। খালেদা জিয়া তো প্রধানমন্ত্রী হয়েছে, সে কারোর সাথে বিশ্বাসঘাতকতা করে নাই। যারা সেদিন শেখ হাসিনা বেইমানি করে এর সাথে নির্বাচনে গিয়েছে, কিন্তু এমন একটি নেত্রী অনড় ছিল যে আমি কোনোদিনও এরশাদের সাথে নেগোসিয়েশন করব না। তা আমরাও আজকে সেই নেত্রীর গুণের গুণান্বিত হয়ে এমন একটি দলের সদস্য আমরা, আমরাও ওয়াদা করেছি বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফেরত দেওয়ার জন্য আপনার উপর যেইভাবে আমরা কথা বলছি, অনুরোধ করছি, দাবি পেশ করছি, সেই দাবিগুলো আদায়ের জন্য এখনো বলে যাব, অনুগ্রহ করি এখনো প্রয়োজনে ডিসেম্বরের আগেও নির্বাচন দিতে পারেন আপনি। দেশের মানুষের অস্থিরতা আছে, রাস্তা হাইজ্যাক হয়, হাইওয়ে রোড হাইজ্যাক হয়, ব্যাপারটা কি? আইন শৃঙ্খলা কোথায়? কেউ কেউ বলে শ্রমিকদের বেতন না দিলে জেলে যেতে হবে। আরে যিনি এই কথা বলেছেন কয়টা ইন্ডাস্ট্রির মালিক, কোন মিছিলে ছিলেন, কোন আন্দোলনে ছিলেন, হাসিনার বিরুদ্ধে কোথায় মিটিং করেছেন? এখন তো পতাকা বাহি গাড়িতে চলেন, উপদেষ্টা হয়ে গেছেন, কোথায় ইন্ডাস্ট্রি করেন, বিদ্যুৎ দিতে পারেন না, গ্যাস দিতে পারেন না, বেতন দিবে কোত্থেকে? আরো কেউ কেউ বলে চুয়ান্ন বছরের রাজনৈতিক নেতারা কি করছে? আসল কথা হলো সরকারের মধ্যে সরকার যদি থাকে, সেই সরকার সুষ্ঠুভাবে কাজ করতে পারে না। তাই আপনি স্পষ্টবাদী, আমরা জানি, আপনি স্পষ্ট ভাষায় আমরা আপনার কাছে জানতে বলতে চাই, দয়া করুন, অনুগ্রহ করুন, একটা নির্বাচনের তারিখ রোডম্যাপ দিয়ে দেন, আজ দেন কাল দেন, তারিখ বলেন, তবে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হতে হবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।